বন্ধুরা, শুভ বিজয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার এই ভিডিওতে। আমার বোন আসছে, সেই আনন্দে আমি আত্মহারা হয়ে ভিডিও করতে পারিনি, তাও আমি যেটুকু করেছি সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। এই 2 তারিখে আমার বোনজির জন্মদিন গেল, সেই জন্মদিনটাও পালন করেছি এই ভিডিওতে। আর কার্নিভালে তো যেতে পারেনি, পায়ের অবস্থা যা খারাপ। আর এই দেখুন, ট্রেনে করে আমার বোন এসেছিল সুদূর মালদা থেকে, আর সঙ্গে বোনের মেয়ে। এবার পুজোতে আমি আর মাকে শাড়ি দিইনি, এবার আমার ছেলেই শাড়িটা দিচ্ছে। তো মাকে এই শাড়িটা দিয়েছে আর আমার ভাইয়ের বউকে এই শাড়িটা দিয়েছিল। তো ওই কিনে নিয়ে এসেছে, ওরই পছন্দ মতো শাড়ি, আর ও আবার দিতেও যাচ্ছে। আমার বাড়িটা আমার বাড়ির থেকে মায়ের বাড়ি খুব একটা দূরে নয়, সেজন্য পুজোতে এসে পুজোতেই ও দিচ্ছে, কারণ পুজোর মুখে মুখেও এসেছিলো। সেই সময় আমি এই ভিডিওটা তুলে রেখেছিলাম, সেটাই এই ভিডিওতে শেয়ার করলাম। আর পুজো মানে তো ভালো ভালো খাওয়া দাওয়া, সেই জন্য লুচি বানিয়েছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম, আর একটু বোঁদে আর মিষ্টি তো ছিলই। তো ভিডিও তো করতে পারিনি, মোটামুটি যেমন তেমন করে করেছি, কারণ এত বিজি ছিলাম না কি বলবো। বোন এসছে বলে সে আনন্দে ওর সঙ্গে কথা বলতে বলতে ভিডিও করতে ভুলে যাচ্ছিলাম। বাবা, উল্টো করে চামচে।
কি করবো, মিষ্টি খাবে, একটা মিষ্টি খাবে। সবাইকে প্রণাম করলি।
বাবা, পা নিয়ে নড়তে পারছি না রে। শুভ বিজয়া করে আমরা দুই বোনে মিষ্টি খাচ্ছিলাম। এত ভালো ভালো টেস্টি টেস্টি মিষ্টি পেয়ে আমরা তো মনে হচ্ছে সব প্লেটটাই খেয়ে নিয়ে তো খাচ্ছিলাম। সেই মুহূর্তটা তো আমার হাজব্যান্ড ক্যাচ করে দিয়েছিল, সেই জন্য এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। ছেলে আমাদের ব্রহ্মাকুমারীতে নিয়ে গেছিল দুই বোনকে।
कांटे व पत्थर नहीं निकालने हैं। कभी मुख से कांटे व पत्थर नहीं निकालने हैं।
বন্ধুরা, এটা হচ্ছে মেলা ময়দান। এটা দশমীর দিন রাবণ পোড়া হয়েছিল এই জায়গাটাতে। এই মাঠটাও অনেক বড়, সেই জন্য এখানে বড় বড় অনুষ্ঠানগুলো হয়। তাই কার্নিভালে যত ঠাকুর আসবে এটা এখানে এসে দাঁড়াবে, সেই জন্য একটু প্রস্তুতি নেওয়া হয়েছে। আর দেখেছেন আমাকে আর আমার বোনকে আমার ছেলে গাড়িতে করে একটু দেখিয়ে দিল, কারণ আমরা এই জায়গাটা কখনো দেখিনি, মানে কার্নিভালের সময়। দেখুন সবার নাম লিখে দিয়েছে আর নাম্বার দিয়ে দিয়েছে। এখানে এসে এসে সব দাঁড়াবে, তারপরে যাবে ওই কার্নিভালের জায়গা। আর দূরে দেখতে পাচ্ছি একটা ঘোড়ার গাড়িটা দেখুন কি সুন্দর। এগুলো আমার ছেলে সকালবেলা 4ঠা অক্টোবরের সকালবেলায় আমরা এটা যাচ্ছি, কারণ কার্নিভালে তো যেতে পারবো না। আমি তো কার্নিভালে আসতে পারবো না, সেই জন্য আমার ছেলে সকালবেলায় ব্রহ্মাকুমারী থেকে ফেরার পথে আমাকে এই জায়গাগুলো দেখিয়েছে। কার্নিভালের এই জায়গাটা কিন্তু আমার বাড়ি থেকে খুবই সামনে, একেবারে হাঁটা পথে আসা যায়। তো আমি প্রস্তুতি তো দেখিনি, কার্নিভাল দেখেছি, তো সেই জন্য এটা দেখে তো আমার খুবই ভালো লাগলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো thank you, by.